নতুন সংবিধানে বাধা দিলে রাজপথে নামতে এক সেকেন্ডও লাগবে না, বলছেন আক্তার। এদিকে নির্বাচন দ্রুত হওয়া উচিত, তবে সেটি হতে হবে গণপরিষদ নির্বাচন, বলছেন হাসনাত। জানাবো নির্বাচন ঘিরে শঙ্কা রয়েছে এবং সর্বশেষ জানাবো ঢাবির শেখ মুজিব হলে গাঁজার আসর, আটক ৪। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। নতুন সংবিধানে বাধা দিলে রাজপথে নামতে এক সেকেন্ডও লাগবে না, বলছেন আক্তার। নতুন সংবিধান প্রণয়নকে বাধাগ্রস্ত করলে রাজপথে নামতে এক সেকেন্ডও লাগবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। আক্তার হোসেন বলেন, এখন পর্যন্ত জুলাই সনদের ফাইনাল মতামত পাইনি। এ বিষয়ে ইউনূস সরকারকে পাশ কাটিয়ে গেছে। তিনি আরও বলেন, শেষ দিনের আলোচনাতে উপস্থিত রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে আমরা সবাই কমিশনের কাছে জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে রাজনৈতিক দলগুলোকে সঙ্গে নিয়ে আলোচনা করা হয় সে বিষয়ে দাবি জানাই। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা না করে শুধু একটি পক্ষের সঙ্গে বসে জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে সিদ্ধান্ত যেন না নেওয়া হয় সে ব্যাপারে আমরা সেখানে বলেছি। তিনি আরও বলেন, আমরা যখন ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দফার বৈঠকগুলো শুরু করি তখন সংস্কার প্রস্তাবনাগুলো কমিশন যেভাবে উপস্থাপন করেছে ঠিক সেভাবে যেন গ্রহণ করা হয় এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে মতৈক্য তৈরি হয় সে ব্যাপারে কমিশনের জোর প্রচেষ্টা লক্ষ্য করেছি। কিন্তু যখনই সরকারের প্রস্তাবনাগুলো বাস্তবায়নের বিষয় উত্থাপন করা হলো, কমিশন কাদের চাপে পড়ে যেন ম্রিয়মাণ হয়ে গেছে। নির্বাচন দ্রুত হওয়া উচিত, তবে সেটি হতে হবে গণপরিষদ নির্বাচন, বলছেন হাসনাত। জাতীয় নাগরিক কমিটির এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, নির্বাচন যত দ্রুত সম্ভব হওয়া উচিত, তবে সেটা অবশ্যই গণপরিষদ নির্বাচন হতে হবে। নভেম্বর, ডিসেম্বর কিংবা জানুয়ারিতে যে কোনো সময় নির্বাচন হোক, কিন্তু পুরানো নিয়মে না। জনগণের সামনে প্রকৃত অপশন থাকতে হবে। হাসনাত আবদুল্লাহ বলেন, আসন ভাগাভাগি বা সমঝোতার মাধ্যমে নির্বাচন মানে হবে মধ্যরাতের ভোটের পুনরাবৃত্তি। আমরা BNP বা অন্য কোনো দলের সঙ্গে আসন সমঝোতা করব না। জনগণের সামনে বিকল্প থাকতে হবে। আগের মতো ওসি নির্ভর বা প্রশাসন নির্ভর নির্বাচন আমরা চাই না। তিনি বলেন, আমরা বিক্রি হতে আসিনি, আসন দিয়ে আমাদের কেনা সম্ভব নয়। নতুন বাংলাদেশ গড়াই আমাদের লক্ষ্য। জনগণের আস্থা থাকলেই আমরা টিকে থাকব। বিভিন্ন গণমাধ্যমে উদ্দেশ্য প্রণোদিতভাবে এনসিপি নেতাদের বিরুদ্ধে দুর্নীতির খবর ছড়ানো হচ্ছে বলে অভিযোগ করেন হাসনাত আবদুল্লাহ। তবে এখন পর্যন্ত একটি প্রমাণও হাজির করা হয়নি বলে দাবি তার। তিনি বলেন, এক বছরে একজনও যদি প্রমাণ দিতে পারে নাই যে আমরা দুর্নীতি করেছি, যদি নথি, অডিও, ভিডিও, সিসিটিভি ফুটেজে প্রমাণ করতে পারে, তাহলে আমি রাজনীতি ছেড়ে দিব।
কিন্তু ভুয়া সংবাদ দিয়ে চরিত্র হনন করা হলে তার দায় নিতে হবে। এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক বলেন, কেবল নির্বাচনের তারিখ ঘোষণা করলেই হবে না, বরং পুরো রাজনৈতিক খেলার নিয়ম পরিবর্তন করতে হবে। আগে দেখা গেছে রেফারি গোল দিয়েছে, প্রশাসন খেলোয়াড়ে পরিণত হয়েছে। এবার নিয়ম বদলাতে হবে। রেফারি রেফারি থাকবে, খেলোয়াড় খেলোয়াড় থাকবে, প্রশাসনকে নিরপেক্ষ থাকতে হবে। তিনি আরও বলেন, জনগণ যদি আমাদের প্রত্যাখ্যান করে সেটা আমরা মেনে নেব, কিন্তু সমঝোতার নির্বাচন নয়। বর্তমান সংবিধানকে প্রশ্নবিদ্ধ করে এই নেতা বলেন, এটা এখন টেক্সট বুক অফ ফ্যাসিজম। ৫ অগাস্টের অভ্যুত্থান প্রমাণ করেছে এই রাষ্ট্র ব্যবস্থা কার্যকর নয়। নতুন সংবিধান ছাড়া জনগণের রাষ্ট্র গড়া সম্ভব নয়। সভায় এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, জুলাই সনদকে কাগজে বাঘ হিসেবে দেখতে চাই না, এ সরকারের সময়েই তা বাস্তবায়ন করতে হবে। লিগ্যাল ফ্রেমওয়ার্কের ভিত্তিতে অন্তর্বর্তী সরকারই সংস্কার শুরু করবে, পরবর্তী সরকার এসে সম্পন্ন করবে, কারণ নতুন সরকার এসে তা পুরোপুরি বাস্তবায়ন করবে সে আস্থা রাখা যায় না। তিনি বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশন অনেক বিষয়ে একমত হয়েছে, কিন্তু তা বাস্তবায়নের কথা আসায় কমিশন ম্রিয়মাণ হয়ে গেছে। আমরা মনে করি কমিশন একটি বা দুটি দলের সঙ্গে আলোচনা করে এ ধরনের সিদ্ধান্ত নিতে পারে না। তারা এখন পর্যন্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসেনি। আক্তার বলেন, জুলাই ঘোষণাও অপূর্ণাঙ্গ। ঘোষণাপত্রে সংস্কার করা সংবিধানের আলোকে নির্বাচনের কথা বলে গণপরিষদ নির্বাচনের দাবি পাশ কাটিয়ে গেছেন প্রধান উপদেষ্টা। অথচ দেশের মানুষ নতুন সংবিধান চায়। যখন মানুষ শাসনতান্ত্রিক পরিবর্তন চায় তখনই নতুন সংবিধানের প্রয়োজন হয়। আমাদের হাজারো ভাই শহীদ হয়েছেন। আমাদের তরুণ প্রজন্ম নতুন বাংলাদেশ ও নতুন বন্দোবস্ত চায়। যদি টেবিলের আলোচনায় নতুন সংবিধান না হয়, আমরা রাজপথে নামতে দেরি করব না, কারণ অতীতের আমাদের সংবিধান অনেক কাটাছেঁড়া করা হয়েছে। রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে এনসিপির সদস্য সচিব বলেন, পুরানো নিয়ম ভেঙে গণপরিষদ নির্বাচনের দাবিতে সবাইকে এক হতে হবে। আমরা গণপরিষদ নির্বাচনের দাবি জানালে অনেকে বলেন আমরা জাতীয় নির্বাচন পেছাতে চাই। আমরা মনে করি নির্বাচন যে কোনো সময় হতে পারে, তবে সেটা যেন পুরানো ব্যবস্থা টিকিয়ে রেখে না হয়, নতুন ব্যবস্থায় নির্বাচন দিতে হবে। এর মাধ্যমে মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়িত হবে। বিগত হাসিনার সরকারের আমলে সংবিধানের দোহাই দিয়ে একতরফা নির্বাচন করেছে। অতীতে BNP ও এ পথে হেঁটেছে। একটি পক্ষ আগামী নির্বাচনকে বিতর্কিত করার চেষ্টা করছে। এনসিপির মুখ্য সংগঠক নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, যারা লন্ডনকে কেবল কেবলা বানিয়ে সেজদা দিয়েছেন বা দিচ্ছেন, তাদের কেবলা পরিবর্তন করে জনগণের দিকে সেজদা দেওয়ার আহ্বান জানাচ্ছি। তিনি বলেন, বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্র নেই, থাকলে 1/11 হতো না। গণহত্যায় যারা শহীদ ও আহত হয়েছেন তাদের নিরাপত্তার জন্য গণপরিষদ নির্বাচন দরকার। বাংলাদেশে নির্বাচন হলে গণপরিষদ নির্বাচন হতে হবে। তিনি আরও বলেন, এনসিপি আসন ভাগাভাগি নিয়ে কোনো আলোচনা করেনি, মিডিয়া ভুল তথ্য ছড়াচ্ছে। দেশের বর্তমান সংকট সমাধানের একমাত্র উপায় গণপরিষদ নির্বাচন। সেনাবাহিনীকে দেশের জন্য কাজ করতে হবে।
নির্বাচন ঘিরে শঙ্কা রয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন ভণ্ডুল করার জন্য সাম্প্রদায়িক শক্তি ও পরাজিত আওয়ামী লীগ ষড়যন্ত্র করেছে বলে অভিযোগ করেছেন BNP র স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, নির্বাচনকে ঘিরে শঙ্কা ও ষড়যন্ত্র রয়েছে। কিছু বিষয় দৃশ্যমান, কিছু বিষয় দৃশ্যমান নয়। তাই ভোটের ফলাফল গণনার আগ পর্যন্ত অনিশ্চয়তা অব্যাহত থাকবে। গয়েশ্বর বলেন, সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য শুধু সরকারের সদিচ্ছাই যথেষ্ট নয়, রাজনৈতিক দলগুলোও সদিচ্ছা থাকতে হবে। বর্তমানে সংস্কার ও বিচার প্রক্রিয়া নিয়ে নতুন নতুন উপসর্গ দেখা দিচ্ছে, যা একটি চলমান প্রক্রিয়া। BNP র এই নেতা বলেন, গণতন্ত্র ধ্বংস করার উদ্দেশ্যে Khaleda জিয়াকে নির্যাতন করা হয়েছে। গত 17 বছর ধরে দেশের মানুষ ভোগান্তির শিকার হলেও বেগম Khaleda জিয়ার উপর চালানো হয়েছে অমানবিক নির্যাতন। তাকে গৃহহীন করা হয়েছে। তিলে তিলে তাকে শেষ করার জন্য এমন কোনো কাজ নেই যা তারা করেনি। গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে তারেক রহমান লড়াই করেছেন, করে যাচ্ছেন। গয়েশ্বর বলেন, আওয়ামী লীগের শাসনামলে ঘটে যাওয়া সব খুন হত্যার বিচার আমরা চাই। BNP ক্ষমতায় গেলে অবশ্যই এ বিচার করবে। সাম্প্রদায়িক শক্তি ও পরাজিত আওয়ামী লীগ নির্বাচনকে ভণ্ডুল করার জন্য ষড়যন্ত্র করছে। এ বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে। ঢাবির শেখ মুজিব হলে গাঁজার আসর, আটক 4। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শেখ মুজিবুর রহমান হলের একটি কক্ষে গাঁজার আসর বসানোর অভিযোগে বিশ্ববিদ্যালয়ের 4 শিক্ষার্থীকে আটক করা হয়েছে। আটকরা বিশ্ববিদ্যালয়ের কবি জসীমউদ্দীন হল ও মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলের শিক্ষার্থী। তারা সবাই 2024 থেকে 2025 শিক্ষাবর্ষের শিক্ষার্থী। আখতারুজ্জামান বলেন, আটকরা অন্য হল থেকে শেখ মুজিবুর রহমান হলে তাদের এক বন্ধুর কক্ষে আসে, সেখানে তারা গাঁজা খাচ্ছিল। এরকম অভিযোগ পাশের রুমগুলো থেকে শিক্ষার্থীরা জানায়। পরবর্তীতে সেখানে দুজন আবাসিক শিক্ষক যান। ঘটনায় তাদের সংশ্লিষ্টতা পাওয়ায় তাদের চারজনকে প্রক্টোরিয়াল টিমের হাতে তুলে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখুন।